এবার খাতড়া মহকুমা প্রশাসন আয়োজিত মুকুটমনিপুর গ্রিন ম্যারাথনে সবার নজর কাড়ল প্রায় 7.5 বছর বয়সী অনুপমা মণ্ডল। মহিলা বিভাগে 107 জন প্রতিযোগীর সঙ্গে দৌড়ে অষ্টম স্থান অধিকার করল এই ক্ষুদে প্রতিযোগী। সাঁওতালডিহির বাসিন্দা, পেশায় কলকাতার পুলিশ কর্মী বাবা দুলাল মণ্ডলের সঙ্গে রবিবার নির্দিষ্ট সময়ে সে পৌঁছে যায় মুকুটমণিপুরে। তার চেয়ে বয়সে বড় অনেককে পিছনে ফেলে দৌড়ে এগিয়ে গিয়ে অষ্টম স্থান অধিকার করে ছোট্ট অনুপমা। এদিন আয়োজকদের পক্ষ থেকে তাকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়।
বিকশিত হবে, আরো অনেক দূর এগিয়ে যাবে, আমাদের জেলা, রাজ্য এবং দেশ প্রতিনিধিত্ব করবে, এই আমরা আশীর্বাদ করি আমরা খাতড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে।
ক্ষুদে প্রতিযোগী অনুপমা জানিয়েছে, ছোট থেকেই মাঠ তাকে টানে। এর আগেও সেই ধরনের প্রতিযোগিতায় অংশ নিয়েছে। আগামী দিন তার লক্ষ্য অলিম্পিকে অংশ নেওয়া বলেই সে জানিয়েছে।
খুব ভালো লেগেছে, বড়দের সাথে দৌড়েছি। হ্যাঁ স্যার।
ভয় লাগেনি বড়দের সাথে? তো এতটা দূরত্ব, মানে এত আগ্রহ কোথা থেকে পাচ্ছ?
সব স্যারের ইচ্ছা। আমি আগেও ছোটবেলায় এগুলো করেছি।
এর আগেও কোথাও এইরকম ম্যারাথনে অংশ নিয়েছো?
হ্যাঁ স্যার।
কোথায় কোথায় গেছো?
ঝাড়খণ্ড, পুরুলিয়া, তো এখানে।
বিভিন্ন জায়গায় গেছো নাকি?
হুম।
কোন ক্লাসে পড়ো?
2, 1 থেকে 2-এ উঠে।
কোন স্কুল?
Primary school.
স্কুলের নাম?
STPS primary school.
কোথা থেকে আসছো?
সাঁওতালি।
সাঁওতালি।
কেমন লাগছে এখানে যে দৌড়লে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
অনেকে বড় বড় ছিল তোমার সাথে প্রতিযোগিতায়। প্রথমে যখন শুরু হয় তখন কি কোথাও ভয় লাগছিল যে পারবো কি পারবো না?
হ্যাঁ স্যার।
নিজের মধ্যে আত্মবিশ্বাস ছিল যে তুমি কমপ্লিট করতে পারবে বা সবাইকে টপকে যেতে পারবে? বড় হয়ে কি হতে চাও তুমি?
আমি বড় হয়ে অলিম্পিকে যেতে চাই।
অলিম্পিকে যেতে চাও?
অনুপমার বাবা তথা তার প্রশিক্ষক দুলাল মণ্ডল বলেন, আমার অলিম্পিকে অংশ নেওয়ার স্বপ্ন পূরণ হয়নি, মেয়ের মাধ্যমে সেই স্বপ্ন পূরণ করতে চাই। আর সে কারণে নিজের মতো করে তিনি মেয়েকে তৈরি করছেন বলে জানান।
ব্যাপার হচ্ছে স্যার, এখন ও 800 1600 ছোট থেকেই করে স্যার। তো এখন আমাদের যা বাচ্চাদের কোনো 800 1600-র কোনো ইভেন্ট হয় না কোথাও, এবং ডিস্ট্রিক্টে বলুন স্টেটে বলুন তাকে নামতেও দেওয়া হচ্ছে না বাচ্চাদের। এবারে কি হচ্ছে, যখন কোনো ওপেন মিট হচ্ছে বা স্যাররা যখন এই যে আজকে এখানে এসডিও সাহেব বা আরও যেসব স্যাররা এডিএম সাহেবরা এসে যে প্রোগ্রামটা করলেন, তো তাতে ওপেন মিট ছিল, তো ঠিক আছে, তো ওনাকে আমি ওকে এখন আমরা এই রোড রেস দিয়েই মানে তৈরি করছি। ওর মূল টার্গেট, মূল হচ্ছে ইভেন্ট 800 আর 1600।
উৎসাহ স্যার আমি নিজেই দিই, কারণ আমি নিজেও অল ইন্ডিয়া মিট করেছি 100, 200 এবং পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকেও করেছি, এক সময় বাঁকুড়া ডিস্ট্রিক্টের হয়েও বেঙ্গল করেছি। আমার আন্ডারেই থাকে। আর সাঁওতালডির বেশ কিছু ইঞ্জিনিয়ার আছেন বা আরও আমার বন্ধু বান্ধব যারা প্র্যাকটিস করে তাদের সঙ্গে ও বাকি টাইমটা প্র্যাকটিস করে। যেমন মহাপাত্রবাবু আছেন, মাধববাবু আছেন। তার আমার খুব স্বপ্ন আছে যাতে ও অলিম্পিকে 1600 এবং 800 মিটারে ইভেন্ট করবে। ছোটো থেকে আমি ওকে প্রায় 1 বছর 1.5 বছর থেকে ওকে আমি মাঠে নিয়ে যাই, ফেলে রেখে দিতাম।
স্বপ্ন ছিল।
ইচ্ছা আছে যাতে মেয়ে ইয়ে করে দিয়ে আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে চাই।
মেয়ের মধ্য
আমি পেশাগত স্যার আমি কলকাতা পুলিশে আছি, ঠিক আছে, অফিসিয়াল জব করি। তবে আমার অফিসাররা খুব ভালো। আমার যিনি এখন এসি সাহেব আছেন বা ওসি সাহেবরা আছেন, ওনারাও খুব হেল্প করে এই মেয়ের প্রতি, বা আমার যে স্টোর কিপার আছেন বা আমার এইচও ম্যাডাম যিনি বা বিশ্বজিৎ দা বলে একজন আছেন, তারা খুব হেল্প করে। মানে গেছি প্রায় পুরুলিয়া, ঝাড়খণ্ডও নিয়ে গেছিলাম। ঝাড়খণ্ডও এরকম খুব উৎসাহ দিয়ে ওনারা, ওনাদের এমএলএ বা আরও যারা মন্ত্রী ছিলেন তারাও পুরস্কার দিয়েছেন এবং ওনারাও বলেছিল যে টাটা যদি ব্যবস্থা হয় তো আমরা দেখছি চেষ্টা করে।
আজকে
স্যার 8 নম্বর র্যাঙ্ক করেছে। বর্তমানে আমি সাঁওতালি থার্মাল পাওয়ার প্ল্যান্টেই থাকি স্যার।
আপনার মেয়ের বয়স?
বয়স 7 বছর 5 মাস।
তো এতটা
ও আমার তো মনে হয় স্যার ও কালকে রাত জেগেছিল, নাহলে ও কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থের মধ্যে ঢুকে যেত।
Bureau report, Dakshin Bankura Darpan, Mukutmanipur.